কি রে ফেকলু, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছিস, কোথাও যাবি নাকি?
হ্যাঁ রে, আজকে আমার একটা জব ইন্টারভিউ আছে আরাকাল কোম্পানিতে।
ও, আমারও ওই আকাল মানে ওই কি যেন কোম্পানিটা বললি, ওখানে আমারও ইন্টারভিউ আছে, তাহলে একসঙ্গে যাওয়া যাক।
হ্যাঁ ভাই, চল একসাথেই যাই, দেখি গিয়ে কি হয়, চাকরি টাকরি পাই নাকি।
হ্যাঁ, এই নিয়ে আমার তো 25 নম্বর চলছে, এবারে জবটা আমি পাবোই পাবো, দেখিস।
A few moments later.
কিরে, এখনো ডাকছে না কেন ভেতরে? অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছি। Excuse me please. ওরে বাবা, এটা কে রে?
হ্যাঁ মামনি, কি বলছো বলো?
এই শোনো, আমি তোমার মামনি না, আমি এখানে ইন্টারভিউ দিতে এসেছি।
তা তোমার কোয়ালিফিকেশন কি?
কেন, আমি তোমাকে কেন বলবো? তুমি কি ইন্টারভিউ নিচ্ছ?
এই, তোমরা কি জব ইন্টারভিউ দিতে এসেছো? এক এক করে ভেতরে এসো, লেডিস ফার্স্ট। তুমি এসো মামনি।
বললেই হলো, আমরা 1 ঘন্টা আগে থেকে দাঁড়িয়ে আছি, আমরা আগে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে যাবে, তারপরে মামনি যাবে, তারপরে এই যে তুমি যাবে।
May I come in sir?
Yes yes, you come.
এই, তুই ওকে কাম বললি কেন?
হ্যাঁ, আর ও তো ভেতরে ঢুকেই বলছে আমি কাম করব কি না।
এই অফিসের বস আমি, আমি যা বলবো তাই হবে।
কিন্তু এখানে আমরা যা বলবো তাই হবে।
আচ্ছা স্যার, আপনারা আগে ঠিক করে নিন কে আগে কথা বলবেন, তারপরে আমি বলছি। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
আচ্ছা ছোকরা, তো তো তো
তোমার নাম কি?
এই তুই জিজ্ঞেস করলি কেন রে? আমি ওর নাম জিজ্ঞেস করব। এই আবার শুরু হলো। এখানে যে কে ইন্টারভিউ নেবে আমি বুঝতে পারছি না।
আর এরা দুজন আমার এমপ্লয়ি।
জামাইবাবু, আপনি কি বললেন? আমরা আপনার এমপ্লয়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে হ্যাঁ, এরা আমার দুজন শালা। এদেরকে আমি আমার চাকরিতে রাখতে চাইনি, কিন্তু আমার স্ত্রীর ভয়ে এদের চাকরিতে রেখেছি। এদের যদি চাকরিতে না রাখতাম তাহলে আমাকে নিজে হাত পুড়িয়ে রান্না করে খেতে হতো।
আচ্ছা আচ্ছা স্যার, বুঝলাম। এখন ইন্টারভিউটা তো শুরু করুন।
আচ্ছা আচ্ছা, তুমি সিটে বসো।
Thank you sir. এই, এটা আবার কি কথা, thank you? আসলে স্যার আমার একটু ইংলিশে প্রবলেম তো, thank Yuta সবসময় ঠিকঠাক উচ্চারণ করতে পারি না, তাই।
আচ্ছা আচ্ছা, এটা thank you. আচ্ছা তুমি বলো তো, ট্রেনে বাসে করা যাবে এরকম একটা লাভজনক ব্যবসার নাম?
স্যার, পকেট মারি করা।
হ্যাঁ, বলিস কি, পকেট মারি করবি?
হ্যাঁ স্যার, উইথাউট ইনভেস্টমেন্ট, প্রচুর লাভজনক বিজনেস স্যার। কারুর পার্স চুরি করা, কারুর মোবাইল চুরি করা, কারুর গলার চেন ছিঁড়ে নেওয়া।
ওরে বাবা, এ তো ডাকাতি, ঘোর ডাকাতি। আচ্ছা বাবা, আগে তোমার নামটা বলো।
ফেকলু কুমার চন্দ্র।
তা বাবা ফেকলু, তোমার কোনো কোয়ালিফিকেশন আছে?
হ্যাঁ স্যার, আমি EF।
এটা আবার কি ধরনের ডিগ্রি?
স্যার, 8 ফেল। বেটা 8 ফেল, তুই আবার জবের ইন্টারভিউ দিতে এসেছিস? বেরা এখান থেকে।
আহা, তোমরা দাঁড়াও না, সে তো তোমরাও এসএফ মানে 6 ফেল, ও তো তোমাদের থেকে দুটো ক্লাস উঁচু। আচ্ছা বাবা ফেকলু চন্দ্র, তোমার বাড়ি কোথায়?
আকাশের নিচে স্যার, মাটির উপরে।
আহা, সে তো সবাই, আমাদের সবাইরই বাড়ি আকাশের নিচে মাটির উপরে, মানে পৃথিবীর উপরে।
সাহেব গাঙ্গুলি স্ট্রিট। বলছি তোমার বাড়িতে বোন দিদি কেউ আছে?
আহ, তোমরা থামবে? এখানেও লুচ্চামি শুরু করেছো তোমরা। আচ্ছা বাবা ফেকলু চন্দ্র, তুমি বাইরে গিয়ে অপেক্ষা করো, তোমার ইন্টারভিউ রেজাল্ট কিছুক্ষণ পরেই জানতে পারবে।
বাহ, এই অফিসের বসটা তো খুব ভালো, তেমন কিছু জিজ্ঞেসই করলো না। আমি ভালো চাকরিটা পেয়ে যাব মনে হচ্ছে।
এই শোন, বাইরে গিয়ে মামনিকে পাঠিয়ে দিবি।
আচ্ছা স্যার, আচ্ছা।
নো, ওদের স্যার বলার দরকার নেই, ওরা তোমার দাদার মতো, ঠিক আছে? তুমি অনলি আমাকে শুধু স্যার বলবে।
জামাইবাবু, আপনি আবার বেশি কপচাচ্ছেন কিন্তু।
বাবা, মানে মানে কেটে পড়ি, কোথায় মেরে বস্তাবন্দি করে দেবে।
Hi sir.
Hi sweetie, how are you?
এই বেটা ভেতো, দাঁড়া, আমি সুইটির সঙ্গে আগে কথা বলছি।
I টেকো, তুই চুপ কর, মাথায় তো একটা চুল নেই, তার আবার বেশি ফটর ফটর।
আহ, তোমরা আবার এখানে লুচ্চুগিরি স্টার্ট করলে।
Sweetie my darling, wow so nice.
Sir কাতুকুতু লাগছে তো। এই, তুমি ওকে টাচ করছো কেন? মামুনি, তুমি সিটে বসো প্রথমে।
Thank you sir. তা মামুনি, তুমি কতদূর পড়াশোনা করেছো? মানে তোমার কোয়ালিফিকেশন কত? স্যার এসএফ মানে 6 ফেল। বাহ বাহ, এখানে কি যারাই আসে সবাই ফেল, কেউ পাস নেই?
ওয়াও, তোমার তো আমাদের সঙ্গে দারুণ মিল।
হ্যাঁ হ্যাঁ, মেড ফর ইচ আদার।
এই মামনিটাকে এক্ষুনি এই রুমের বাইরে বের করতে হবে, না হলে এই লুচ্চা দুটো যে কি শুরু করবে। আমার অফিসের কোনো মান সম্মান আর রাখলো না। তা মামুনি, তুমি রান্না করে খাওয়াতে পারো তো? হ্যাঁ মানে স্যার, আমি রান্না করে খাওয়াতে না পারলেও রান্না করা খাওয়ার খেতে পারি স্যার। আচ্ছা আচ্ছা, তোমার আর ইন্টারভিউ এর দরকার নেই, তুমি বাইরে গিয়ে বসো। তোমার চাকরিটা কনফার্ম হলে কিছুক্ষণ পরেই জানতে পারবে। নেক্সট যে আছে তাকে পাঠিয়ে দাও। Thank you sir.
মামুনি, তুমি একটু দাঁড়াও, তোমাকে আমি বাইরে ছেড়ে আসছি।
এই তুই ওকে ছাড়, আমি ওকে বাইরে ছাড়তে যাব।
এই বেটা টেকো, চুপ কর, না হলে মেরে এক্ষুনি তোর মাথা ফাটিয়ে দেবো।
আমিও তোকে মেরে মাথায় আলু করে দেবো।
তবে রে বেটা বদমাস। বেটা ইতর, আজ তোর মেরে টাক মাথা ফাটাবো।
তোর সব কটা চুল আজকে ছিঁড়বো মাথার, আয়।
এই স্টপ it, কি করছো এখানে? মারপিট করছো কেন? Stop stop stop. নিজেরা তো মারপিট করে হাত পা ছোড়াছড়ি করবেই, তার সাথে সাথে আমার অফিসের সমস্ত আসবাবপত্র ভেঙে ফেলবে। যাও বাইরে যাও, দুজনের মারপিট বন্ধ করো। ওহ, কি কুক্ষণে যে এদের দিদিকে আমি বিয়ে করতে গেছিলাম। ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি বাইরে গিয়ে বসছি আর পরের জনকে পাঠিয়ে দিচ্ছি। Good morning. Very very good morning. বসো বাবা বসো। Thank you sir.
আমাদের গুড মর্নিং বললি না কেন? তুই কি দেখতে পাচ্ছিস না আমরা এখানে দাঁড়িয়ে আছি?
না আসলে আমি তো কাউকে মিন করে বলিনি স্যার, মানে আপনাদের বস চেয়ারে বসেছিলেন তাই ওনাকে গুড মর্নিং জানালাম।
শোন, কান খুলে শুনে রাখ, এই অফিসের বস স্যার হতে পারে, কিন্তু আমরা আসলে মেইন বস।
হ্যাঁ, উনি ড্যামি বস, আমরাই আসল বস।
আবার শুরু করলে তোমরা এইসব বাজে বকবক। আচ্ছা, তোমার কোয়ালিফিকেশনে দেখলাম এমপি, মানে কি? 9 পাস।
উফ, এতক্ষণে একটা পাস পাওয়া গেল।
আচ্ছা বাবা, তোমার কি যেন নাম?
কি করছেন দিন, আমি বলছি, ওর নাম পটাই, পটাই কুমার।
এই তুমি কাগজটা কেড়ে নিলে কেন? দাও আমায়, দাও বলছি।
আবার বেশি খ্যাচার খ্যাচার করছেন, গলায় ছুরি চালিয়ে দেবো।
সব আমার মস্তানি। হ্যাঁ বাবা পটাই, বলো তো একটা ফুটো গামলা থেকে মিনিটে 2 লিটার করে জল বেরোচ্ছে, ওই গামলাটা কত সময় পরে খালি হবে? স্যার খালি হবে না, খালি হওয়ার আগেই আমি ওটা এমসিল দিয়ে বন্ধ করে দেব।
ও বেটা বলে কি, গামলার ফুটো বন্ধ করে দেবে? আরে এটা একটা অঙ্কের কোয়েশ্চেন, উত্তরটা বল।
তোমাকে কেন উত্তরটা বলবো, আমি তোমাদের বসকে বলবো। আচ্ছা আচ্ছা, ঝামেলা করো না, নেক্সট কোয়েশ্চেন জিজ্ঞেস করছি, বলো। এই দুটো খেপা স্যারকে এক্ষুনি খেপিয়ে দিলে আবার মারপিট করবে, কি জানি কি। নিজেরা তো মারপিট করবেই, এবার আমাদের দুজনকেও মেরে না এখানে কুপকাত করে দেয়। তার থেকে বাবা এদের আগে শান্ত রাখাই প্রয়োজন। আচ্ছা বাবা পটাই, তুমি বলো, তুমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তোমার মাথায় একটা নারকেল পড়লো, তখন তুমি কি করবে? স্যার কি আর করব, নারকেলটাকে উদম কেলাবো, দিয়ে বলবো এই তোর কি চোখ নেই, তুই বেঁচে বেঁচে আমার মাথাতেই পড়লি? হ্যাঁ, তুমি আগে ফার্স্ট এড না করে নারকেলটাকে কেলাবে? আচ্ছা ধরো রাস্তায় কোনো একজন ভিখিরি যেতে যেতে তোমাকে বলল তোমার কাছে কি মোবাইল আছে, তুমি কি করবে? স্যার প্রথমত ভিখিরি আমাকে মোবাইল চাইবে না, এখন ভিখিরিদেরও মোবাইল আছে। একজন ভিখিরি অপরজন ভিখিরিকে ফোন করে বলে, এই আমি অমুক পাড়ায় যাচ্ছি, তুই ওই পাড়ায় যাবি না, তুই পরের পাশের পাড়াটায় যাবি। হ্যাঁ, ভিখিরিদেরও মোবাইল থাকে আজকাল? হ্যাঁ স্যার, ভিখিরিদেরও মোবাইল আছে। বলো তো পৃথিবীর সব থেকে বড় ভিখারি কারা? হ্যাঁ, ছেলের বাড়ির বাবা মা, বিয়ের সময় ছেলের বাড়ির বাবা মা মেয়ের বাড়ির থেকে যা যৌতুক হিসেবে ফ্রিজ, এসি, টিভি, গয়না গাটি সব নিয়ে যায়, এদের থেকে আর বড় ভিখারি পৃথিবীতে নেই। হ্যাঁ তা যা বলেছ। স্যার জানেন, এদের ধরে রামপ্যাদানি দেওয়া উচিত।
হ্যাঁ বাবু, তুমি ঠিকই বলেছো, এদের ধরে রামপ্যাদানি দেওয়া উচিত। এই টেকো, চল জামাইবাবুকে ধরে রামপ্যাদানি দিই। এ তো আমার দিদির বিয়ের সময় কত যৌতুক নিয়েছিল, 5 লাখ টাকা যৌতুক নিয়েছিল। চল একে মেরে আজকে সব উসুল করি।
মার বেটাকে, আরো মার, আরো মার।
বেটাকে আচ্ছা করে ধোলাই দে, এই সুযোগ পেয়েছি আমরা। উনি নাকি বস।
ওরে বাবা, মানে মানে কেটে পড়ি, এখানে তো গৃহযুদ্ধ বেঁধে গেছে, না হলে দেখা যাবে আমার উপরেই এই সব ধলাইগুলো ফেরত এলো। এই বেটা হতচ্ছাড়া, দাঁড়া বলছি, দাঁড়া, ঝামেলার আগে দিয়ে কেটে পড়ছিস। সিকিউরিটি, সিকিউরিটি, বেটাকে ধরো। উফ বাবা, জোর বেঁচে গেছি, কেন গো, কি হলো ভেতরে? ওরে বাবা, কেস জন্ডিস, ভেতরে গৃহযুদ্ধ চলছে। চলো আমরা এখান থেকে কেটে পড়ি। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।